আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন যারা করছেন, এত সুন্দর একটা আয়োজন, বিশেষ করে ঢাকা মনপুরা হাতিয়ার ভোলা গ্রুপের আজকে দ্বিতীয় অ্যানিভার্সারি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এখানে আসছেন, আমাদেরকে সম্মান দিচ্ছেন, আপনাদেরকে পেয়ে আমরাও আনন্দিত এবং আমরা আরও বেশি আনন্দিত যে আপনারা দিন রাত নিরলসভাবে কাজ করতেছেন, আপনারা আমাদের লঞ্চের বিভিন্ন ভিডিও করতেছেন বিভিন্ন সময় এবং আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। তো আমরা আশা করব ভবিষ্যতেও আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, এভাবে আমাদের পাশে আপনাদেরকে সবসময় পাবো। এই আর এ ধরনের আয়োজন ইনশাল্লাহ আজকে প্রথমবারের মতো আমরা এখানে আসছি, দেখছি, যাই হয়েছে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি এবং ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে আমরা এর চেয়েও বড় কোনো অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। তো আমাদের অনুপ্রেরণা হচ্ছেন আপনারা, আপনাদের আপনারা যত বেশি আমাদের মোটিভেশন দিবেন আমরা তত বেশি ভালো কাজ করব, যাত্রীদেরকে সেবা দিব, ঠিক আছে। আর আমাদের এই সেবায় আপনাদেরকে আমাদের পাশে সবসময় চাই, আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় মিলন মেলায় মেসার্স ফারহান নেভিগেশন কোম্পানিকে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ গ্রুপের পক্ষ থেকে সম্মাননা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ফুলের তোড়া দিয়ে কিন্তু তাদের সাথে একটি ভালো সম্পর্কের শুভ সূচনা করলো। তো আমরা এই গ্রুপটিকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাব সেই প্রত্যাশায় কিন্তু আজকের এই দ্বিতীয় মিলন মেলাটি আয়োজন করা হচ্ছে ফারহান নেভিগেশন কোম্পানির এমবি ফারহান আট লঞ্চে। তো অ্যাডমিন প্যানেল কিন্তু কোম্পানির কাছে তাদের শুভেচ্ছা পৌঁছে দিচ্ছে। তো আপনারা সবাই আজকের এই সম্পূর্ণ অনুষ্ঠানটিতে সংযুক্ত থাকবেন। আর মেসার্স ফারহান নেভিগেশনের পরিবারের পক্ষ থেকে কিন্তু একটি কেকের শুভেচ্ছা দেওয়া হয়েছে ঢাকা মনপুরা হাতিয়া লঞ্চ গ্রুপের পক্ষতে। তো আজকের
সবাই
আজকের প্রধান যে অতিথি রয়েছে তাকে একটি, তাদের দুজনকে একটি শুভেচ্ছা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের পক্ষ থেকে। তো আপনারা সবাই সব সময় আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের কে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি এবং প্রত্যেকটি লঞ্চ এবং যাত্রী সাধারণকে সব সময় সর্বদিক থেকে সহযোগিতা করতে পারি। তো দেখতে পাচ্ছেন প্রধান অতিথিকে সম্মাননা দেওয়া হচ্ছে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের পক্ষ থেকে। তো এখন
শাকিল হাসান
গ্রুপের যে টপ কন্ট্রিবিউটর রয়েছে তাদেরকে তাদের সম্মাননা দেওয়া হচ্ছে। আজকের প্রধান অতিথি যারা রয়েছেন তাদের হাত থেকে কিন্তু সম্মাননা গ্রহণ করছেন টপ কন্ট্রিবিউটররা। তো ফেসবুক গ্রুপে কিন্তু তারা নিয়মিত প্রচুর পরিশ্রম করে কিন্তু যাত্রীদেরকে এবং লঞ্চ কোম্পানির প্রমোট কিন্তু তারা করে থাকে এবং তা সেই কারণে কিন্তু তাদেরকে এই সম্মাননাটি দেওয়া হলো প্রধান অতিথির মাধ্যমে।
ওইটা আবার আলী ভাই। এটা নিয়ে যাও, এটা নিয়ে এটা নিয়ে যাও। তুমি যাও, তুমি যাও। সাইকেল সাইকেল
তো মোকসেদুর রহমান সৈকতকে দেওয়া হচ্ছে তার সম্মাননা। তার এত পরিশ্রম করেছে, এটা কিন্তু খুবই সামান্য, কিন্তু এটা কিন্তু অনেক গর্বের। তো প্রধান অতিথির পক্ষ থেকে কিন্তু তাদেরকে সম্মাননা দেওয়া হচ্ছে। ঢাকা মুন্সিগঞ্জ সরি ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের টপ কন্ট্রিবিউটর। তো গ্রুপের আরেক টপ কন্ট্রিবিউটর
এই আমরা চাপো, আমরা তো চাপো, যাও ভিতরে যাও।
গ্রুপের আরেক টপ কন্ট্রিবিউটর ইয়ামিদ ইসলামের সম্মাননা গ্রহণ করছেন এম হায়দার জামান রেজা। তো মাস্টারদের পক্ষ থেকে কিন্তু তাদেরকে এই সম্মাননাটি দেওয়া হচ্ছে। ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের টপ কন্ট্রিবিউটর ইয়ামিন ইসলামকে দেওয়া হচ্ছে এম হায়দারের কাছ থেকে। এখন কেক কাটা হবে।
একটা প্রধান অতিথি করবেন।
তো আজকের এই অনুষ্ঠানের কেকটি কাটবে অ্যাডমিন প্যানেল এবং প্রধান অতিথিরা কিন্তু আজকের এই কেকটি কাটবে।
আমরা পিছনে যারা পিছনে সব
তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আজকে খুবই সুন্দর একটি চমৎকার আয়োজন হতে যাচ্ছে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় মিলন মেলা। তো প্রধান অতিথি মেসার্স ফারহান নেভিগেশন কর্তৃপক্ষ। তো আজকের অনুষ্ঠানটি এখানে এমবি ফারহান আট লঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। আজ ছয়টা তিরিশ মিনিটে কিন্তু ঢাকা নদী বন্দর থেকে আমাদের কিছু অ্যাডমিনকে নিয়ে কিন্তু এই লঞ্চে ভ্রমণ করা হবে হাতিয়ার উদ্দেশ্যে। তো এখানে সবাই উপস্থিত আছেন, কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে। তো আপনারা সবাই থাকবেন এবং অনুষ্ঠানটি উপভোগ করবেন।
এখন সবাই যাই, এখন সবাই যান, এখন সবাই যান। ইমন যাও, ইমন যাও, ইমন পিছনে পিছনে যাও।
তো এখনই কাটা হবে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় মিলন মেলার প্রধান আকর্ষণ কেক কাটা হবে এখনই। তো প্রধান অতিথিরা উপস্থিত আছেন, উপস্থিত আছেন সম্মানিত মাস্টাররা এবং অ্যাডমিন প্যানেলের সকল সদস্যরা রয়েছেন এবং আজকে অনুষ্ঠানে সবাই একত্রিত এসে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করছে। তো সবাই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখুন।
তুই উল্টা বয়স
তো এখনই কাটা হবে অ্যাডমিন প্যানেলের সেই কেকটি। তো প্রধান অতিথি যারা রয়েছেন এবং রয়েছেন অ্যাডমিন প্যানেলের সকল সদস্যরা।
কি বলতে হইবে?
তো
কিছু বলতে হইবে না?
তো তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় মিলন মেলার আয়োজন কমপ্লিট হচ্ছে এই কেক কাটার মধ্য দিয়ে। তো সবাই সব সময় দোয়া করবেন, সাপোর্ট করবেন যাতে এই গ্রুপটি আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি সকলের প্রচেষ্টায়।
এইটাই আমরা একটু
তো এমবি ফারহান আট লঞ্চে অনুষ্ঠিত হচ্ছে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় মিলন মেলা।
তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কেক খাওয়ানো হবে
তো প্রধান অতিথি অ্যাডমিনকে কেক খাইয়ে দিচ্ছে।
প্রধান অতিথি হিসাবে।
তোমরা কিছু এই পেশাও, কিছু আবার এই পেশাও, কিছু এই পেশাও, অ্যাডমিন কিছু এই পেশাও, এই এই সামান তোমরা এই পেশাও, তোমরা এই পেশাও, এই পেশাও, এই পেশাও, এই পেশাও।
আমাদের সিনিয়র এক ভাইকে কেক খাওয়ানো হচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এক এক করে সবাইকে কেক খাওয়ানো হচ্ছে।
তো খুবই সুন্দর এবং জমজমাট একটি অনুষ্ঠান হচ্ছে এমবি ফারহান আট লঞ্চেন এবং মেসার্স ফারহান নেভিগেশনের পক্ষ থেকে কিন্তু সর্বোচ্চ যে সহযোগিতা সহযোগিতা আছে তা কিন্তু করা হয়েছে এবং তারা খুবই সুন্দর একটি অনুষ্ঠান করতে কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছেন। তো সবাই সব সময় সাপোর্ট করবেন। ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় বার্ষিক মিলন মেলা সম্পূর্ণ হচ্ছে এবং প্রধান অতিথি মাস্টার সাহেবকে কিন্তু কেক খাইয়ে দিচ্ছেন। এই সুন্দর মুহূর্তগুলো আপনারা উপভোগ করতে থাকুন।
আমার মাস্টার কই? পাইছেন? পাইছেন সবাই?
আমাদের প্রধান অতিথি আজকে কেক কাটা চলে এসেছে, অলরেডি কেক খাওয়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
বাকি আছে কেউ? এই ইয়া এটা শাকিল।
এই যে শফিক ভাইয়ের ছবিটা পেয়ে গেছি, হ্যাঁ ঠিক আছে, শফিক ভাই ধরা খাইছেন, টেনশন নাই।
এই যে শফিক ভাই।
তো আপনারা সবাই উপভোগ করতে থাকুন আজকের ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় মিলন মেলার প্রধান অতিথি আজকে ফারহান নেভিগেশন কোম্পানির পক্ষ থেকে তারা এসেছেন এবং খুবই ভালো লাগছে। তো আয়োজনে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের অ্যাডমিন প্যানেল। খুবই চমৎকার একটি আয়োজন আজকে হচ্ছে ঢাকার সদরঘাটে এমবি ফারহান আট লঞ্চে।
দেখতে পাচ্ছেন আমাদের প্রধান অতিথিকে খাওয়ানো হচ্ছে।
এরপরে সুন্দর করে কাটতে সবাই দিয়ে দিন, ঠিক আছে?
তো প্রধান অতিথিকেও কিন্তু প্রধান অতিথিকেও কিন্তু কেক খাইয়ে দেওয়া হলো।
এই দেখতেই পাচ্ছেন আমাদের প্রধান অতিথিকে কেক খাওয়ানো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি
আমরা একটু খাবো না, এরকম কথা।
এই মুহূর্তে আমাদের লাইভটি যে যেখান থেকে দেখছেন সরাসরি আমাদের লাইভটি দেখতে
তো খুবই জমকালো আয়োজনের মধ্য দিয়ে কেক কাটা হলো ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় বার্ষিক মিলন মেলা। তো সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন সব সময়, যাতে এই গ্রুপটি আরো অনেক দূর এগিয়ে যেতে পারে এবং এরকম সব সময় যেন সবাই মিলেমিশে কাজ করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।
আর খাম না, আর খাম না।
দেখতে পাচ্ছেন কত আনন্দ করছে সবাই, কত আনন্দ দেখতে পাচ্ছেন। এভাবে কেক মেখে কিন্তু হাসি মুখে রয়েছেন মাস্টার সাহেব, এটাই কিন্তু একটি আনন্দ। সবাই মিলে এভাবে আনন্দ করবেন এবং সব সময় প্রত্যেকটি গ্রুপ এবং সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু আরো অনেক অনেক মজা করা যাবে। তো আয়োজন হচ্ছে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় মিলন মেলা ঢাকার সদরঘাটে ফারহান নেভিগেশন কোম্পানির এমবি ফারহান আট লঞ্চে ফারহান আট লঞ্চে অনুষ্ঠিত হচ্ছে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা ভোলা গ্রুপের দ্বিতীয় বার্ষিক মিলন মেলা।
তো দেখতেই পাচ্ছেন প্রধান অতিথিকে খাওয়ানো হচ্ছে কেক।
তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুবই আন্তরিকতার সাথে কিন্তু আজকের অনুষ্ঠানে সবাই হাসি মুখে খুবই আনন্দ এবং এনজয় করছে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের দ্বিতীয় মিলন মেলা। প্রধান অতিথি মেসার্স ফারহান নেভিগেশন কর্তৃপক্ষ এবং আয়োজনে ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের অ্যাডমিন প্যানেল। তো ঢাকার সদরঘাট থেকে এমবি ফারহান আট লঞ্চে এই অনুষ্ঠিত হলো। আর এই অনুষ্ঠানে যারা সবাই এসে মূল্যবান সময় দিয়ে এই অনুষ্ঠানটি সফল করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খুবই আনন্দের সাথে এই অনুষ্ঠানটি সফল করছে এবং আমাদের সম্মানিত শফিক ভাই রয়েছেন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আয়োজন হলো। হুম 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 হুম
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন যারা করছেন, এত সুন্দর একটা আয়োজন, বিশেষ করে ঢাকা মনপুরা হাতিয়ার ভোলা গ্রুপের আজকে দ্বিতীয় অ্যানিভার্সারি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এখানে আসছেন, আমাদেরকে সম্মান দিচ্ছেন, আপনাদেরকে পেয়ে আমরাও আনন্দিত এবং আমরা আরও বেশি আনন্দিত যে আপনারা দিন রাত নিরলসভাবে কাজ করতেছেন, আপনারা আমাদের লঞ্চের বিভিন্ন ভিডিও করতেছেন বিভিন্ন সময় এবং আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। তো আমরা আশা করব ভবিষ্যতেও আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, এভাবে আমাদের পাশে আপনাদেরকে সবসময় পাবো। এই আর এ ধরনের আয়োজন ইনশাল্লাহ আজকে প্রথমবারের মতো আমরা এখানে আসছি, দেখছি, যাই হয়েছে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি এবং ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে আমরা এর চেয়েও বড় কোনো অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। তো আমাদের অনুপ্রেরণা হচ্ছেন আপনারা, আপনাদের আপনারা যত বেশি আমাদের মোটিভেশন দিবেন আমরা তত বেশি ভালো কাজ করব, যাত্রীদেরকে সেবা দিব, ঠিক আছে? আর আমাদের এই সেবায় আপনাদেরকে আমাদের পাশে সবসময় চাই, আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।